মানুষের প্রাণ কেড়ে নেয় ওই একটা নিষ্পাপ মাত্র।
তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী যে রক্তের হোলি খেলার দু বছরের বালিকা, যাকে সরাসরি বোমা মেরে হত্যা করা হয়েছে, এই তৃণমূল কংগ্রেসের পৈশাচিক
অপদার্থতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দক্ষিণ কলকাতা কসবা প্রথম বর্ষের ছাত্রীকে তৃণমূলের আজকে নদিয়া জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতি সম্মানীয় অলোক চ্যাটার্জি।
কোণে মা বোনেরা ধর্ষিত হচ্ছেন, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। বর্তমান শাসক দল বীরভূমের বাঘ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। কালীগঞ্জ।
ওই একটা নিষ্পাপ মাত্র সাড়ে ন বছরের শিশু, তার কি অপরাধ ছিল এই পৃথিবীতে? সে তো এখনো পর্যন্ত সমাজটাকে শেখেনি, সমাজটাকে দেখেনি, তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো।
আপনারা জানেন সারা বাংলা জুড়ে মা বোনেদের ওপর যেভাবে অত্যাচার চলছে, ছোট্ট ফুলের মতো শিশুও সেখানে বাদ যাচ্ছে না। আট দিন হলো কালীগঞ্জে ভোট গণনার দিন, এরপর বোমা মেরে যেভাবে নৃশংসভাবে একটা ফুলের মতো মেয়ে তামান্নাকে মেরে ফেলা হলো, তার প্রতিবাদে এবং পাশাপাশি রাত পোয়াতে কসবা ল কলেজের একজন ছাত্রী, তাকে নৃশংসভাবে ধর্ষণ করা হলো তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা। তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে মা বোনেদের ওপর যেভাবে অত্যাচার চলছে, যেভাবে মা বোনেরা ধর্ষিতা হচ্ছে, যেভাবে খুন হচ্ছে, তার প্রতিবাদে আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, নদিয়া জেলা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই বিক্ষোভ। বাংলার মা বোনেদের, তাদের জন্যই বলছি, এই লড়াই শুধু আমাদের জাতীয় কংগ্রেসের লড়াই না, এ লড়াই সারা বাংলার মানুষের লড়াই, বাঁচার লড়াই। আপনার কোলে যে বাচ্চাটা মানুষ হচ্ছে, বড় হচ্ছে, তাকে নিরাপত্তা দেওয়ার লড়াই।